So hey guys, what's up? তো কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সো বাংলাদেশে যে সকল নতুন প্লেয়ার যারা টিম গঠন করেছে তাদের মধ্যে ম্যাক্সিমাম টিমে কিন্তু কিছু না কিছু একটা প্রবলেমের কারণে তারা বুয়াগুলোকে মিস্টেক করছে। সো আজকের ভিডিওতে সেটাই সলভ করার চেষ্টা করবো। So get ready to watch this video. So প্রথমত বলতে গেলে তোমরা যে টিমটা গঠন করছো তাদের মধ্যে কিন্তু দারুণ লেভেলের কম্বিনেশন থাকতে হবে। মানে তোমরা প্রত্যেকটা প্লেয়ার কি বোঝাচ্ছে বা কি করবে, তোমার আইজিএল কি বলছে, এইটা যাতে প্রত্যেকটা প্লেয়ার বোঝে, এই জিনিসটা তোমাকে সিকিউর করতে হবে। অ্যান্ড একজন আইজিএল হিসেবে তোমাকে কিন্তু অনেক দায়িত্ব পালন করতে হবে। অ্যান্ড এই ভিডিওটা not only IGL, প্রত্যেকটা প্লেয়ারের ক্ষেত্রে বলবো যে প্রত্যেকটা প্লেয়ার তাদের টিমের আইজিএল কে আগে কল দিবে যে এই জিনিসটা হচ্ছে কি, মানে আমি করব বা এগোবো কিনা, এই জিনিসটা আগে আইজিএল কে বলবে, দেন গিয়ে আইজিএল যদি সেটাকে ইয়া দেয়, কল দেয়, দেন সেটা কাজ করবে। আদারওয়াইজ আপনি নিজে থেকে গিয়ে রাশ দিবেন অ্যান্ড মারা খেলে আবার আইজিএল কে দোষ দিবেন, এই জিনিসটা একটু আপনাদের টিমকে মানে একটু বিরত থাকতে হবে। অ্যান্ড সেকেন্ডলি বলতে গেলে আপনার টিমের আইজিএল অ্যান্ড রাশার এই দুজনের কম্বিনেশন কিন্তু দারুণ হতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনার টিম যতটাই পারফেক্ট হোক না কেন আপনার কিছু না কিছু মিস্টেক দেখা যাবে। টিমের আইজিএল অ্যান্ড রাশারের মধ্যে যদি খুবই ভালো বন্ড হয় তাহলে কিন্তু একটা বুয়া সিকিউর করা অত্যন্ত ইজি হয়ে যায়। অ্যান্ড থার্ডলি বলতে গেলে হচ্ছে আপনাদের রোটেশন। রোটেশন খুবই একটা মাস্ট জিনিস। অনেকজনকে দেখা যায় যে মাঝে ল্যান্ড করে তারা কিন্তু দারুণ লেভেলের গেম প্লে দিয়ে থাকে, অনেকে আবার ম্যাপের সাইড থেকে রোটেশন নিয়ে থাকে, তারাও কিন্তু ভালো গেম প্লে দিয়ে থাকে। তো একজন আইজিএল হিসেবে আপনি কোন দিক দিয়ে রোটেশন নেবেন বা আপনি টিমের যেই মেম্বারই হন না কেন কোথা থেকে রোটেশন নেবেন বা কোন দিক থেকে রোটেশন নিলে আপনার টিমের জন্য বেটার হয় সেটা কিন্তু আপনাকে অবশ্যই সিকিউর করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে হিট লিস্ট নিলে তা আপনারা করেন কি, হিট লিস্টের পিছে যান, এই জিনিসটা বিরত থাকবেন। যখন দেখবেন হিট লিস্ট আপনার খুবই কাছে চলে আসছে তখন আপনার টিমকে অ্যালার্ট করে দিবেন অ্যান্ড তাদেরকে অবশ্যই পজিশন নিতে বলবেন। অ্যান্ড এই ক্ষেত্রে আপনার টিমের যে রাশার আছে তাদের কিন্তু খুবই দায়িত্ব পড়ে যায় একটা টিমের ক্ষেত্রে, তাদের উপরেই কিন্তু বলা যায় 60% কাজ তাদের উপরেই থাকে। অ্যান্ড তারাই যদি আগে নকআউট হয় বা তাদের টিমের স্নাইপারই যদি আগে নকআউট হয় তাহলে কিন্তু খুবই মুশকিল হয়ে যায়। অ্যান্ড আরো কিছু টিপস হচ্ছে, আপনারা যখন বাংলাদেশের লবিতে খেলবেন, বাংলাদেশের লবিতে অধিকাংশ প্লেয়ার কি দেখবেন যে লাস্ট জনের আগের জন আসা অব্দি মানে পুরো ম্যাপ অলরেডি খালি হয়ে যায়। বাট বড় বড় যখন লবিতে দেখবেন তখন কিন্তু মানে অনেক টিম বেঁচে থাকে অলরেডি, বাট বাংলাদেশের লবিতে মানে পুরো এরিয়া মানে সাফ হয়ে যায়। তো যখন আপনি দেখবেন যে আপনার টিম বেঁচে আছে এন্ড সামনে অলরেডি 6টা প্লেয়ার, মানে টোটাল 10টা প্লেয়ার অ্যালাইভ আছে বা 12টা বা 14টা যতগুলোই থাক না কেন 15টা নিচে যদি প্লেয়ার থাকে, তো সেই ক্ষেত্রে আপনি ট্রাই করবেন যে একদম মিডল প্লেস বা হচ্ছে মেইন যেখানে জোনটা রোটেশন নিবে সেই প্লেসটাকে গ্যাদার করা। তাহলে হবে কি আপনি হাতপাটি করতে পারবেন এন্ড জোনে যেগুলো এনিমি আসবে তাদেরকে আপনি ইজিলি নক আউট করতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি একটা খুবই ওপেন প্লেসে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে খুবই প্যারা দেবে ওরা। তো সবসময় ট্রাই করবেন যে প্লেয়ার কম থাকলে সেই ক্ষেত্রে মেইন প্লেসটা নেওয়া। সবসময় মেইন প্লেসটা না নিলেও চলবে, বাট ওপেন এরিয়াতে একটু অ্যাভয়েড করবেন, কারণ ওপেন এরিয়া থাকলে মানে পুরো মানে একটা টিম মিলে মারবে, অন্য টিম যখন যদি থার্ড পার্টি থাকে তারাও মিলে কিন্তু মারবে। সো ডিসিশন একটু ভালোভাবে নেবেন। অ্যান্ড ফিফথলি বলতে গেলে একটা টিমের আইজিএল কে কিন্তু সবার আগে লুটগুলো কমপ্লিট করে এনিমিকে দেখায় এন্ড এনিমির প্রত্যেকটা লোকেশন এগুলোকে মানে নিচে থেকে আগে সিকিউর করতে হবে। এনিমি কোথায় কোন পজিশনে আছে এন্ড স্নাইপার কোন অ্যাঙ্গেলে বসবে, রাশাররা কোথায় যাবে, এগুলো কিন্তু আইজেলকে সবকিছু ডিসাইড করতে হয়। আপনার অধিকাংশ টিমে দেখবেন যে প্রচুর পরিমাণে লুট করে, এই লুট করাগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে। অত লুট করে কোনো লাভ নেই। আপনি ম্যাচের মানে থার্ড জোন হওয়ার আগ অব্দি আপনি যতটা পারেন কিলগুলো সিকিউর করে নেন, কারণ লাস্টে গিয়ে আপনি থার্ড পার্টি করতে পারবেন বা আপনি নিজেও থার্ড পার্টি হতে পারেন। সো সেই ক্ষেত্রে একটা জোন রোটেশনে কিন্তু অনেক প্যারা আসে। সো আপনি ট্রাই করবেন যে থার্ড জোন বা সেকেন্ড জোন পার হওয়ার পরে আপনার টিমটাকে একত্রিত করা এন্ড কিল তখন না করলে সমস্যা নেই। ফার্স্ট অফ অল প্রচুর কিল করার ট্রাই করবেন আর আপনার টিমের প্রত্যেকটা প্লেয়ারকে অ্যাগ্রেসিভ গেমগুলো দিতে পারবেন। আদারওয়াইজ হচ্ছে আপনি একটা নির্দিষ্ট বুইয়া না পেলেও আপনার কিল পয়েন্ট দ্বারা কিন্তু আপনার ওটা মানে ম্যাচ হয়ে যাবে। অ্যান্ড সিক্সথলি বলতে গেলে যেটা আসে সেটা হচ্ছে নতুন প্লেয়ার হিসেবে যেহেতু রোল চেঞ্জ করেছে, সেই ক্ষেত্রে হয় কি তারা মানে তাদের রোলটা গ্যাদার করতে পারে না, তারা হয়ে যায় কি মানে জাস্ট সাপোর্টার দিলে জাস্ট সাপোর্টের কাজ করতে থাকে, নো কিল জাস্ট হিল দেওয়া বা হিলিং ওইটা করতে থাকে। সো তাদের ক্ষেত্রে বলবো যে সেকেন্ড আসার বা হচ্ছে সাপোর্টার যাকে বানান না কেন তাকে বলবেন যে আপনি রাশার, আপনি রাশিং মাইন্ডসেটে খেলেন, প্রবলেম নাই, বাট কিল করতে হবে। কারণ তাদেরকে জাস্ট সাপোর্টে দিলে তারা কিল করা থেকে বিরত থাকে, তারা কিলে ফোকাসই করে না। সো তাদেরকে বলে দেবেন যে তুমি রাশার, তুমি রাশিং মাইন্ডসেটে খেলো, কোনো প্রবলেম নাই, বাট টিমের প্রতি খেয়াল রাখবে। এখানে স্নাইপার রাশার যেই হোক না কেন প্রত্যেকটা প্লেয়ার আগে টিমে খেয়াল রাখবে। টিম বেঁচে থাকলে আপনি ইজিলি লাস্টে বুইয়া নিতে পারবেন। সো সবার আগে টিমেরটা খেয়াল রাখবেন, টিমের প্রত্যেকটা প্লেয়ার জীবিত থাকে এই জিনিসটা সিকিউর করবেন। অ্যান্ড তাদের কোন কোথায় হেলথ কোথায় কি ডিসিশন নেবে এরা কিন্তু একজন আইজেলকেই ডিসাইড করতে হবে। অ্যান্ড অধিকাংশ প্লেয়ারকে বলতে গেলে দেখা যায় যে তারা বারমুডায় অভ্যস্ত আছে ঠিকই, কিন্তু পুরগেটরি অ্যান্ড কালাহারিতে তারা কিন্তু খুবই রকম অভ্যস্ত না। সো প্রচুর প্যারায় পড়তে হয় তাদের পুরগেটরি কালাহারি, বাট অন্যান্য ম্যাপ তারা খেলে নেয়। মানে অধিকাংশ টুর্নামেন্টে দেখবেন যে এই তিনটা ম্যাপই খেলা হয়, জাস্ট বারমুডা, পুরগেটরি অ্যান্ড কালাহারি, এই তিনটা ম্যাপে তারা বেশি খেললেও খুবই একটা মানে টিকতে পারে না। বারমুডায় যারা খেলে তারা অধিকাংশই দেখবেন যে রাশিং মোডে থাকে। বারমুডার প্রত্যেকটা জিনিস তাদেরকে চেনা আছে, সো কোনো রকম কোনো প্যারা হয় না তাদের ক্ষেত্রে। বাট অন্যান্য ম্যাপের ক্ষেত্রে তাদের টিমের অন্যান্য প্লেয়ারদের প্যারা হয়ে যায়। তো সেটা হচ্ছে সিকিউর করবেন। অ্যান্ড বেস্ট অফ লাক জানাই প্রত্যেকটা প্লেয়ারকে, তাদের টিম যাতে এগিয়ে যাক এটাই দোয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।